আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন একটা সুন্দরী আপুকে নিয়ে এসেছি। আপু আপনি একটু সামনে আসেন। হ্যাঁ, এবার একটু পিছনে যান, পিছনে ঘোরেন। হ্যাঁ যান, হ্যাঁ যান যান। আচ্ছা, আবার আগের জায়গায় দাঁড়ান। তো কেমন আছেন আপু?
ইনশাল্লাহ ভাই আছে, আল্লাহ রাখছে।
আপনার নাম কি আপু?
নূপুর।
নূপুর। কোথায় থাকেন নূপুর আপু?
আমার বাড়ি হয়েছে রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ।
এখন থাকেন কোথায়?
এখন বর্তমানে আমি ধামরাই আছি।
ধামরাই?
হ্যাঁ।
সাভার ধামরাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধামরাই কেন আসছেন?
আসছি মানে মাটা অসুস্থ তো, তাকে নিয়ে আসছি কোনো একটা কাজকর্ম করে খাওয়ার জন্য।
কি কাজকর্ম করে খাওয়ার জন্য আসছেন?
চাইতেছি যে কোনো মানে একটা মেশিনের কাজ অথবা পার্লারের কাজ, যে কোনো একটা কাজকর্ম যদি পাই করে খাবার জন্য।
তো আপনার স্বামী কি করে?
স্বামী বিয়ে হই নাই।
বিয়ে হয় নাই এখনো? তো বিয়ে হয় নাই কেন আপনার?
বিয়ে হয় নাই এই কারণে মাটা অসুস্থ, মানে দেখাশোনার মতন কেউ নেই। বিয়ে না এখন মানে অসুস্থর কারণে মাটারে থুইয়া বিয়া বসে নেই।
দেখাশোনার মতো কেউ নাই?
এখন বিয়া বসবো চাইতেছি, ভালো একজন মনের মতন মানুষ পাবো জীবন সঙ্গী হিসাবে, সেই রকম মানুষ দিয়ে বিয়ে করব।
আচ্ছা, তো ভালো একজন জীবন সঙ্গী কি রকম ভাবে আপনি বুঝবেন যে?
চাই মানে যে আমার একটু কষ্ট দুঃখ বুঝা পাশে দাঁড়াবে, দুই মুঠো খাইতে পড়তে দিবে, দায়িত্বটা নেবে, আমি সেই রকম একজন জীবন সঙ্গী হিসাবে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি বুঝবেন কিভাবে যে এই লোকটা আমার দায়িত্ব নিবে, এই লোকটা দায়িত্ব নিবে না?
আমি তার কথার মাধ্যমে বুঝতে পারবো।
তা আপনাকে যদি সে ভিডিও কলে দেখতে চায় যে আপনি আমি যে লোকটার সাথে কথা বলতেছি সেই লোকটাই আপনি কিনা, যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়?
ভিডিও কলে। হ্যাঁ ভাই, আমার তো ভিডিও ফোন নাই, এই যে আমার একটা বাটাম সেট আছে এটাই।
তো ভিডিও সেট নাই কেন?
মানে আমি কিভাবে কিনবো ভাই, আমার মাটা অসুস্থ তো দেখার মতন কেউ নাই, কাজকর্ম সংসার চলে না। ঢাকাতে আসছি, এখন কোনো একটা কাজকর্ম যদি পাইতাম তাও তো না, কাজকর্ম নাই।
এখনো কোনো কাজকর্ম পান নাই?
মানে কাজকর্ম করছিলাম তো এসা এই পার্লারের কাজকর্ম তো ওইটা হয় নাই।
আচ্ছা, তা এখন কি করতে চান?
এখন আমি চাইতেছি ভিডিওর সামনে আসলাম, ভালো মনের মানুষ একজন চাইতেছি যে আমার দায়িত্ব নেবে।
সে যদি বৃদ্ধ হয়, ভালো মনের মানুষের।
সে বয়স হোক সমস্যা নেই, আমি একটা গরিবের মেয়ে, আমি কি তাই কি জোয়ান ছাড়া দেখে বিয়ে বসবো? বয়স হোক সমস্যা নেই, সে যদি আমাকে জেনে শুনে বুঝে পাশে দাঁড়ায়, আমি সেই রকম একজন মানুষ চাইবো, বয়স বেশি হোক সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ভিডিওতে ফোন নাম্বার এই যে আমি দিতে পারবো।
মুখস্থ আছে ফোন নাম্বার? দিতে পারবেন? আচ্ছা দেন।
013
013 12 55 19 72।
12 55 19 72 2।
আচ্ছা, নাম্বারটা আমি একবার দেখে দেখে বলে দিই তাহলে ভালো হবে।
01312551972, ঠিক আছে নাম্বার এটা?
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন নাকি আবার আপনার জামাই টামাই ধরবে?
হ্যাঁ জামাই বললাম না বিয়ে হয় নাই, জামাই কই পাবো?
আচ্ছা, তো এখন তো আপনার বিয়ে যদি হয়ে যায় তাহলে কি এই সিম বন্ধ করে দিবেন না?
বিয়ে হয় নাই, জামাই কোথায় পাবো? বিয়ে হয়ে গেলে সিম বন্ধ করবো, যদি মনের মতন মানুষ পাই, যদি বলে যে তোমার পাশে দাঁড়াইলাম, দায়িত্বটা নিলাম, তাহলে আমি নতুন সিম তার সাথে উঠায় কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাক।
এই সিমটা বন্ধ করব।
আচ্ছা, ভালো থাকবেন। আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, একজন চাইতেছি ভালো মনের মানুষ, যে এমনি যদি কথাবার্তার জন্য ফোন দেয় আমি বলবো না ভাই, আমি এমনিতে গরিবের মেয়ে, কষ্টের মেয়ে, মাটারে নিয়ে খুব কষ্ট ভাবে আমার দিন যাচ্ছে, আমার বাবা নেই, আমার দেখার মতন কেউ নাই ভাই।
আচ্ছা
তোমরা অন্য মন নিয়ে ফোন দিয়েন না, যদি পাশে দাঁড়াবার মন চায় তাহলে ফোন দিয়েন আমাকে, আর যদি জীবন সঙ্গী হিসাবে চাও তবুও আমি হতে চাই, তবুও ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।